আসসালামু আলাইকুম, shahida vlog's থেকে আমি শাহিদা বলছি। আজ আমি রান্না করছি পুকুরের মাছ, ছোট মাছ, গুঁড়া মাছ। এগুলা নোয়াখালীর ভাষায় বলে কাচকি মাছ। ওগুলাই আমি রান্না করতেছি। সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়। আপনারা আমার ভিডিও বেশি বেশি লাইক করবেন, দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। রান্নাটা হচ্ছে, আমি এগুলা কিভাবে রান্না করছি আপনাদেরকে বলতেছি। এগুলা প্রথমে আমি কি করছি, পেঁয়াজ কুটে নিচ্ছি কুচি কুচি করে, তারপর কাঁচামরিচ লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এরপর প্রথমে কড়াই চুলাতে পাতিল বসাইছি, বসানোর পরে পেঁয়াজ আর কাঁচামরিচের পাতিগুলো দিয়ে দিছি পাতিলে। এরপরে তেল দিছি। এরপর নাড়তে নাড়তে একটু লাল লাল হয়ে ভাজা হওয়ার পরে আমি এতে দিয়েছি হলুদের গুঁড়া পরিমাণ মতো, মরিচের গুঁড়া পরিমাণ মতো। আমরা তো একটু জাল বেশি খাই, তাই একটু জাল মরিচের গুঁড়া একটু বেশি দিছি। তারপরে লবণ, জিরা গুঁড়া, রসুন বাটা সবগুলো দিয়ে নেড়ে চেড়ে একটু পানি দিছি। পানি একটু দিয়ে তারপরে ওগুলো একটু কষানি হওয়ার পরে, বলক আসার পরে এরপর আমি পানি দিয়েছি অনেকগুলো। দিয়ে পরে মাছগুলো দিয়ে দিছি। এরপরে মাছ দেওয়ার পরে একটু পানি দিছি। পানি দেওয়ার পরে এই যে আমার ফাইনাল লুক এখন হয়ে আসতেছে। আমি আরেকটা রান্না করছি, সেটা হচ্ছে কুমড়ো। কুমড়ো দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করছি, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কুমড়ো দিয়ে মাছ দিয়ে রান্না করছি, তেলাপিয়া মাছের মাথা তেলাপিয়া মাছ দিয়ে রান্না করছি।
ক্যামেরাতে ভালো দেখা যাচ্ছে না। আমার হাতে মেহেদি পরছিলাম, মেহেদি উঠে গেছে। এই যে আমার মাছগুলো হচ্ছে। আল্লাহ হাফেজ সবাইকে।